আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আঠারো মার্চ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দেশের সরকারি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি আসামে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। দেশের মধ্যে আসামের সরকারি স্কুলে পড়াশোনা করা শিক্ষার্থীদের সংখ্যা সবচেয়ে বেশি। আসামের সরকারি স্কুলের ছাত্রছাত্রীর ভর্তির হার বাহাত্তর শতাংশ, এর বিপরীতে তামিলনাড়ুতে বত্রিশ শতাংশ ভর্তির হার। সরকারি স্কুলের পরিকাঠামো উন্নয়নে রাজ্য সরকার কাজ করে যাচ্ছে। আজ শিলচর দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একথাগুলো বলেন। আজ মুখ্যমন্ত্রীর বক্তব্যে শিলচর দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উন্নয়নে প্রকল্প ঘোষণা করেন। প্রয়োজন পড়লে এই স্কুলে রেসিডেন্সিয়াল স্কুল স্থাপনের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বাংলা এবং অসমিয়া ভাষার প্রতিযোগিতা এখন শেষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার অসমিয়া এবং বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার পর বাংলা এবং অসমিয়া নিয়ে দ্বন্দ্বের অবসান ঘটেছে। আজ প্রতিমা দাস স্মৃতিমঞ্চে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো হয়। অনুষ্ঠানে স্কুলের অধ্যক্ষা স্বাগত বক্তব্য রাখেন। এছাড়াও উপস্থিত ছিলেন তিন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কমলাক্ষ দেব পুরকায়স্থ, বিজয় মালাকার, নিহার রঞ্জন দাস, সভাপতি রূপম সাহা, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নুমল মাহাতো, বিশিষ্ট নাগরিক বীরেন রাজবংশী, প্রাক্তন শিক্ষক সঞ্জীব মেধি প্রমুখ। পরবর্তী খবর, মালুয়ায় নতুন বরাক সেতু ও ভারতমালার কাজ পরিদর্শন সুব্রতর। বরাক উপত্যকার প্রধান সমস্যা যাতায়াত ব্যবস্থা। সেই স্বাধীনতার পর থেকেই প্রত্যেকটি রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে এ অঞ্চলের মানুষ অনুনয় বিনয় করে আসছেন শুধুমাত্র যাতায়াত ব্যবস্থার উন্নতির জন্য। অনেক সরকারের পালাবদল দেখেছে বরাকবাসী, কিন্তু সমস্যার বেড়াজালে আজও উপত্যকার মানুষ পরিত্রাণের প্রহর গুনছেন। এমতাবস্থায় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্র সরকার কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির বলিষ্ঠ নেতৃত্বে গোটা দেশের সড়ক ব্যবস্থার আমূল পরিবর্তন এনেছেন। এই সত্য সরকারের বিরোধীরাও অস্বীকার করার কথা নয়। সেহেতু বরাকবাসীও কিছুটা স্বপ্ন দেখতে শুরু করেন পরিবর্তনের আশায়। রঙিন চকচকে রাস্তার স্বপ্নটা যে কাল্পনিক নয়, তার কিছুটা হলেও নিদর্শন উপত্যকাবাসী পেতে শুরু করেছেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রচেষ্টায় ভারতমালার অধীন চার লেনযুক্ত শিলচর সুতারকান্দি চুরাইবাড়ি রাস্তার ঘোষণা অনেক আগেই করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি। ইতিমধ্যে টেন্ডারের কাজ শেষ করে গুয়াহাটিতে এসে শিলান্যাসও সেরে গিয়েছেন বছর দিন আগে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে সঙ্গে নিয়ে। কিন্তু কিছুটা অবিশ্বাস্য হলেও সত্যি, এক বছর হয়নি শিলান্যাসের বদরপুর পাঁচগ্রাম এগারো কিলোমিটার দীর্ঘ বাইপাস কিন্তু ইতিমধ্যে বাস্তব রূপ নিতে শুরু করেছে। ষোলো মার্চ আসামের মুখ্যমন্ত্রীর ফেসবুক পোস্টে উঠে আসে বরাকের উপর তৈরি হতে চলা চার লেনের সেতুর ছবি। ছবিতে দেখা যাচ্ছে কিছু কিছু পিলারের প্রায় কাজ শেষ এবং বাকিগুলো হয়তো পাইলিং আর ক্যাপিং শেষ নতুবা পিলারের কাজ চলছে।
সেই ষোলো মার্চ উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে বহু চর্চিত নাম তথা জেলা বিজেপির দুইবারের সভাপতি সুব্রত ভট্টাচার্য বদরপুর চৈতন্যনগর ব্লকের চৈতন্যনগর এবং নাহারপুর কালীবাড়ির পাশে এসে বরাক নদীর উপর নির্মীয়মাণ সেতুর কাজের খোঁজ খবর নেন। পায়ে হেঁটে সেতুর কাজ পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রীর আপলোড করা ছবির সাথে মিলিয়ে দেখলে দেখা যায় কাজের গতি জোর কদমে চলছে। সুব্রত এদিন চৈতন্যনগরে ভারতমালা রোড এবং সাঁইত্রিশ নং জাতীয় সড়কের সংযোগস্থলে নির্মীয়মাণ ফ্লাইওভারেরও কাজের অগ্রগতির খবরাখবর নেন। সুব্রত বলেন, মুখ্যমন্ত্রীর নজর সব সময় বরাকের উন্নয়নের প্রতি যথেষ্ট আন্তরিক এবং তিনি ওয়াকিবহাল বরাকের প্রত্যেকটি প্রধান সমস্যা নিয়ে। তাই দলের সৈনিক হিসাবে তাদের কাজে মুখ্যমন্ত্রীকে প্রতিটি বিষয়ে সঠিক উপস্থাপন করে তার আশু সমাধান করা। বিশেষ করে যে মুহূর্তে গুয়াহাটি শিলং সংযোগকারী ছয় নং জাতীয় সড়কের বদরপুর ঘাটস্থিত গেমন ব্রিজের শোচনীয় অবস্থা এবং কিছুদিনের মধ্যে ব্রিজটির সংস্কারের জন্য বন্ধ করে দেওয়া হবে, ঠিক সেই মুহূর্তে বরাকের উপর নির্মীয়মাণ চার লেনের ব্রিজের ছবিটি নিজের ফেসবুক পেজে আপলোড করে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন শ্রীভূমি সহ গোটা বরাক উপত্যকার জ্বলন্ত সমস্যা সম্বন্ধে তিনি কতটুকু গভীরভাবে চিন্তা করেন। তাই অনেক আগেই কেন্দ্র সরকারের কাছে আবেদন জানিয়েছিলেন বলেই বরাকের উপর বাগমারা শিয়ালটেকে একটি সেতু এবং মালুয়া রাজারটিলাতে আরও একটি সেতু হতে চলেছে ভারতমালার অধীন। ইতিমধ্যে এই কাজের সময়সীমা ধরে দিয়েছে সরকার, আর নির্দিষ্ট সময়ে যাতে কাজ শেষ হয় সে ব্যাপারে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সজাগ দৃষ্টি রাখছে। দলের কর্মী হিসাবে আমরাও খোঁজ খবর রাখছি। তিনি আরও বলেন, ভারতমালার অধীন নির্মীয়মাণ এই চার লেনের রাস্তাটি শুধুমাত্র শিলচর শ্রীভূমির সংযোগকারী রাস্তা নয়, বরং এটি একটি আন্তর্জাতিক রোড হতে যাচ্ছে। ত্রিপুরা থেকে আগামী দিন এই ভারতমালার রাস্তা নিয়ে বরাক উপত্যকা হয়ে মিজোরাম, মিজোরাম থেকে মায়ানমার আর মায়ানমার হয়ে থাইল্যান্ডে যাওয়ার ডিরেক্ট কানেকশন তৈরি হতে চলছে। তাছাড়া ইতিমধ্যে কেন্দ্রীয় মন্ত্রী ঘোষণা করেছেন, গুয়াহাটি থেকে এক্সপ্রেস হাইওয়ে তৈরি হয়ে এসে সংযোগ করবে পাঁচগ্রামে এই ভারতমালা সড়কেই। তিনি আরও বলেন, বিজেপি শুধু শুধু প্যাকেজের স্বপ্ন দেখায় না, বরং বাস্তব রূপ দিতেও জানে। তার জ্বলন্ত উদাহরণ এক বছরের কম সময়েই বরাক নদীর উপর নির্মীয়মাণ বরাক সেতুর অগ্রগতি, যা মুখ্যমন্ত্রী শেয়ার করে বুঝিয়ে দিয়েছেন, খতার আর কাজ মিল রাখতে জানে বিজেপি। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, ভারতমালার সড়ক পরিযোজনায় যোগ হতে যাচ্ছিল বাংলাদেশেও, কিন্তু চলমান রাজনৈতিক পরিস্থিতিতে দেশটির সাথে সম্পর্কের কিছুটা হলেও অবনতি হয়েছে। তাই এই অবস্থায় কতদূর বাংলাদেশের সাথে যুক্ত হবে বলা মুশকিল, কিন্তু শ্রীভূমির সুতারকান্দি অবধি চার লেনের সড়ক পৌঁছাচ্ছে সেটা নিশ্চিত, কারণ ইতিমধ্যে জমি অধিগ্রহণের কাজ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের ব্যবস্থাপনায় তড়িৎ গতিতে চলছে। সব মিলিয়ে আশার আলো দেখতে পাচ্ছেন বরাকবাসী, বিশেষ করে শ্রীভূমিবাসী এবং ত্রিপুরার জনগণ। অন্যদিকে এই বাইপাস সহ ব্রিজ নির্মাণ হলে বদরপুর ঘাটের জ্যাম অনেকটা কমে যাবে, আর শ্রীভূমি থেকে শিলচর তখন সরাসরি বাইপাস হয়ে যাওয়া যাবে।
চৈতন্যনগর হয়ে কাটিগড়ার মধুয়া হয়ে সোজা গিয়ে বের হবে বাগমারাতে, অর্থাৎ বদরপুর এবং পাঁচগ্রামকে বাইপাস করেই কম সময়ে শিলচর পৌঁছা যাবে। অন্যদিকে গুয়াহাটি বা শিলং থেকে আসা শ্রীভূমি বা ত্রিপুরাগামী গাড়িগুলো বদরপুর শহরকে যেহেতু বাইপাস করে চলে আসবে, কম করেও তিন চার কিলোমিটার দূরত্ব কমে যাবে। সব মিলিয়ে উপত্যকায় আমূল পরিবর্তন আসতে চলেছে, আর এটা যে স্বপ্ন নয় বরং বাস্তবায়নের কাজ জোর কদমে চলছে বললেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি। তিনি এজন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করে বলেন, তাদের জন্যই আজ বাস্তব রূপ দিতেই জোর কদমে কাজ চলছে। নতুবা আগে এমন দিন ছিল ফলক লাগিয়ে শিলান্যাস হতো ঠিকই, কিন্তু কাজ তেরো বছরেও হচ্ছিল না। কিন্তু বিজেপি সরকার যে পরিবর্তনের সরকার, তা আজ প্রমাণিত কথায় আর কাজেই। পরবর্তী খবর, উদারবন্দের তিনটি মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোম। এদিন একশো পঁয়ত্রিশ নম্বর মাটিচূড়া চা বাগান, সাতাশ নম্বর অনুরাবন চা বাগান এবং একশো বিয়াল্লিশ নম্বর খাসপুর চা বাগানে নবনির্মিত তিনটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন তিনি। এ উপলক্ষে পৃথক পৃথক সভা অনুষ্ঠিত হয়। সভাগুলোতে প্রধান অতিথির বক্তব্যে বিধায়ক মিহিরকান্তি সোম বলেন, চা বাগান অঞ্চলের সামগ্রিক বিকাশে কাজ করছে কেন্দ্র ও রাজ্য সরকার। এজন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রয়াস অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, অন্যান্য এলাকার সঙ্গে সঙ্গতি রেখে চা বাগানগুলোতেও বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে কাজ করছে সরকার। এর অন্যতম হল মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সরকার চা বাগান এলাকার শিশুদের শিক্ষার উন্নয়নে গুরুত্ব দিচ্ছে, তাই মডেল কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। উধারবন্দ বিধানসভা কেন্দ্রে বিজেপি সরকারের আমলে কয়েকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নির্মাণ করা হয়েছে। তিনি বলেন, প্রতিটি কেন্দ্রের জন্য পঁচিশ লক্ষ টাকা বরাদ্দ করেছে সরকার। এই মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের পড়াশোনার পাশাপাশি সুস্বাস্থ্যের উপরও নজর রাখা হয়। বিধায়ক শিশুদের খেলাধুলা করার পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, অভিভাবকদের নিয়মিত বাচ্চাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পাঠানোর কাজ করতে হবে, কারণ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পুষ্টিকর খাদ্য দেওয়ার ব্যবস্থা করছে সরকার, এমনকি গর্ভবতী মায়েদের জন্য নানা ব্যবস্থা রয়েছে। তিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নির্মাণ কাজ ভালো হয়েছে বলে দাবি করেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রক্ষণাবেক্ষণের জন্য সংশ্লিষ্ট সবার সহযোগিতার আহ্বান জানিয়েছেন। বিধায়ক পরিষ্কার পরিচ্ছন্নতার উপর অধিক গুরুত্ব আরোপ করেন। অস্বাস্থ্যকর পরিবেশে শিশুদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই এ ব্যাপারে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পারদের নজর রাখার নির্দেশ দিয়েছেন তিনি। পাশাপাশি জল ও বিদ্যুতের পর্যাপ্ত ব্যবস্থা করার জন্য বিভাগীয় সিডিপিওকে নির্দেশ দেন। প্রয়োজনে তিনি এ ব্যাপারে সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। এদিন বিধায়ক প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করেন ও শিশুদের নানা বিষয়ে প্রশ্ন করে সন্তুষ্টি প্রকাশ করেছেন।
পরবর্তী খবর, মেঘালয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা খনন প্রক্রিয়া শুরু হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী কনরাড কে সাংমা সোমবার আনুষ্ঠানিকভাবে পূর্ব জয়ন্তিয়া পার্বত্য জেলায় বৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা খনন প্রক্রিয়ার সূচনা করে বলেন, দীর্ঘ এক দশক বেআইনি কয়লা খনন প্রক্রিয়া বন্ধ থাকার দরুন রাজ্যে বহু মানুষ কর্মহীন হয়ে পড়েছিলেন, কিন্তু বর্তমানে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে কয়লা খনন প্রক্রিয়া শুরু করে মেঘালয় এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। উল্লেখ্য, প্রাথমিকভাবে মেঘালয়ের বেআইনি কয়লা খনন প্রক্রিয়া বন্ধের জন্য জাতীয় সবুজ ট্রাইব্যুনাল কয়লা খননের পর নিষেধাজ্ঞা জারি করেছিল। পরবর্তীকালে বৈজ্ঞানিক পদ্ধতিতে এই কয়লা খনন প্রক্রিয়া চালু করার জন্য কেন্দ্রীয় সরকার এবং তিনজন কয়লা খনি মালিকের মধ্যে চলতি বছরের জানুয়ারিতে এক চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তিতে পরিষ্কারভাবে বলা হয়েছে, কয়লা খনন প্রক্রিয়ায় বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করতে হবে। তাছাড়াও যে সমস্ত খনন প্রক্রিয়ায় পরিবেশের ঝুঁকি থাকে তা করা যাবে না, কারণ এর আগে বেআইনি কয়লা খনন প্রক্রিয়া চালাতে গিয়ে বহু লোক কয়লা খনিতেই জল ঢুকায় মৃত্যুর মুখে পড়েছেন। দুই হাজার চোদ্দ সালের মেঘালয়ে বেআইনি কয়লা খনন প্রক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার আগে পর্যন্ত মেঘালয় কয়লা থেকে সাতশো কোটি টাকা রাজস্ব পেত, কিন্তু গত কয়েক বছর সেটা বন্ধ ছিল। এবার নতুন করে কয়লা খনন প্রক্রিয়া শুরু হওয়ার ফলে এখন থেকে মেঘালয় সরকার আবার রাজস্ব পাবে। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, জাতীয় সবুজ ট্রাইব্যুনাল আগে যে নিষেধাজ্ঞা জারি করেছিল সেটা এখন আর বহাল থাকবে না। অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা খনন প্রক্রিয়া চালু হওয়ার ফলে সবুজ ট্রাইব্যুনালেরও নিষেধাজ্ঞা উঠে যাবে। এবারের জানুয়ারিতে কেন্দ্র, রাজ্য সরকার এবং পশ্চিম খাসি পার্বত্য জেলা এবং পূর্ব জয়ন্তিয়া জেলার কয়লা খনির মালিকরা বৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা খনন প্রক্রিয়ার চালু করতে চুক্তিবদ্ধ হন। এই চুক্তিতে তৃতীয় পক্ষ হিসেবে অয়েল ইন্ডিয়া লিমিটেডও ছিল। এখন মেঘালয়ের কয়লা খনন প্রক্রিয়া ব্যাপারটি তদারকি করবে অয়েল ইন্ডিয়া লিমিটেড। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, ইতিমধ্যে আরও বারোটি আবেদনপত্র জমা পড়েছে। তারা সবাই বৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা খনন প্রক্রিয়ার সমস্ত চুক্তি ও শর্ত মেনে নিতে রাজি আছেন বলে আবেদনে উল্লেখ করেছেন। সরকার তাদের আবেদন বিবেচনা করে দেখবে বলে মুখ্যমন্ত্রী জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।